চলো, কোথায় দাদা? আচ্ছা,
নন্দ উৎসব, নন্দ উৎসবে আমরা মানাবো। অবশ্যই আপনাদের সেই ভিডিও শেয়ার করব। অনেক ব্রজবাসীরা কেমনভাবে নন্দ উৎসব পালন করে।
তো আপনারা জানেন ফুল বাংলা নিয়ে একটু এবার ঝামেলা হয়েছে। দশ হাজার টাকা চাচ্ছে, এতটুকু জায়গা সাজাবে দশ হাজার টাকা চাচ্ছে। আমাদের সনাতন ধর্ম সর্বশ্রেষ্ঠ, তার উপরে কোনো ধর্ম হতে পারে না। আর ধর্ম রাধে রাধে। সবাইকে কৃষ্ণ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। হাতি গোড়া পা লিখি জয় কানাইয়া লাল কি, নন্দ কায়া নন্দ কি জয় কানাইয়া লাল কি, রাধে রাধে। সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো এখন ব্লগটা স্টার্ট হয়েছে, এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। অবাক হওয়ার কিছু নেই, আজকে হলো জন্মাষ্টমী। জন্মাষ্টমীতে স্পেশাল সেবা থাকে আপনারা জানেন। তো সেই সেবা করতে করতে আজকে এই বেলা হয়ে গেছে। সকাল থেকে সেবা স্টার্ট করেছি, তারপর বাইরে মন্দিরে অভিষেক হয়েছিল, সেগুলো দর্শন করতে গেছিলাম। তো সেই বারোটা থেকে সেবা লেগেছি, এখন পাঁচটা বাজে, একটু হালকা পাতলা প্রসাদ পেয়েছি। তো এবার আর নির্জলা হয়নি, কেননা আমাদের বৃন্দাবনে দিনের বেলা অভিষেক হয়। যত মন্দির রয়েছে সব মন্দিরে কিন্তু দিনের বেলা অভিষেক হয়ে যায়, যেরকম রাধা দামোদর, রাধা রাধারমন মন্দিরে, গোপীনাথে। তো এই জন্য আমিও দিনের বেলা অভিষেক করি। এবার রাতে কোনো তিথি নেই, তো হতে পারে এবার মানে ভগবানের থেকে একটু কৃপা আমরা বেশি লাভ করতে পারছি, কেননা আমরা নিজেদের নিজেদের কোনো ইচ্ছা নেই না। ব্রজবাসীরা এখানে বৃন্দাবনে সবাই যারা পালন করছে ব্রত না, তাদের সঙ্গে তো আমাদের মিলে চলতে হবে। তো যাই হোক, আজকে দামোদরের স্পেশাল সিঙ্গার দর্শন, জন্মাষ্টমীর লগে জন্মাষ্টমীর মধ্যে ভগবানের এই অপূর্ব দর্শন আপনারা করতে পারবেন, আপনার মনুষ্য জন্ম সার্থক হয়ে যাবে। তো ভিডিওর এন্ড অব্দি থাকেন। কথা বলো, বলো, কেমন আছো?
কেমন কেমন
কেমন আছো? মুখের সামনে নিয়ে কথা বলো।
আসাম
হুম, বলো কেমন আছো?
কেমন
কেমন আছো?
দাদা
দাদাকে দেখাও, দেখাও দাদাকে দেখাও। চলো চলো, কোথায় দাদা? আচ্ছা, ক্যা বাত হে, ও আচ্ছা, তোমার দাদা এত সুন্দর সেজে গেছে আজকে। আচ্ছা, ওয়াও,
রাধা রানী
রাধা রানী কোথায়? ওয়াও,
গোপাল কয়? গোপাল
আচ্ছা ঠিক আছে, তুমি এদিকে চলে আসো গৌরাঙ্গি। হ্যাঁ, তুমি খেয়েছো? কি খেয়েছো? কি খেয়েছো আজকে তুমি? হ্যাঁ, আচ্ছা, নতুন জামা তোমার? হুম। তো চলুন রাধা দামোদরকে দর্শন করি। রাধা দামোদর আজকে তো ঘুম নেই, আজকে তার জন্মদিন, বার্থডে, তো সে উপলক্ষে তো অনেক সুন্দর সেবা হয়েছে আজকে। আর এই দেখুন বলি এখন পিছনে প্রসাদ পাচ্ছে। তো আজকে আমাদের একবারে রাত্রে খাওয়া আর কি হয়ে গেছে হালকা পাতলা, যেরকম আমাদের ব্রতে হয় আর কি একাদশীতে, আর সব ব্রত একই আমাদের। হুম, হরি বল।
বাধাই হো বাধাই হো। তো আমাদের কৃষ্ণ কানাইয়া জন্ম নিয়ে নিয়েছে, তো সেই আনন্দে ভক্তরা বাধাই হো বাধাই হো শুধু উল্লাস করছে, তো সবাই আনন্দ করছে। আপনারাও যদি সেই আনন্দে ভাগ নিতে চান অবশ্যই আমাদের ভিডিও ফলো করেন। তো আজকের দিনটা সত্যি এতই অপূর্ব সুন্দর দিন যে কখনো ভোলা যাবে না। আর আজকে তো সকাল থেকে সেবা সেবা, অসাধারণ সেবা। আজকে সকাল সকাল রাধা দামোদরের অভিষেক, মহা অভিষেক, পঞ্চামৃত অভিষেক, আর নতুন ড্রেস। আর আজকের রূপ তো সত্যি মনে হচ্ছে যে যে গোপাল একদম ছোট্ট শিশু, সেই যেন বসে আছেন নন্দলালা। তার সৌন্দর্যটাই এক আজকে আলাদা রকম। তো আপনারা দর্শন করে অবশ্যই বুঝতে পারবেন যে দামোদরকে কত সুন্দর লাগছে আজকে তাকে। তো এরপরে হবে নন্দ উৎসব। নন্দ উৎসবে আমরা মানাবো, অবশ্যই আপনাদের সেই ভিডিও শেয়ার করব। অনেক ব্রজবাসীরা কেমনভাবে নন্দ উৎসব পালন করে, আমি তো জীবনে কখনো কলকাতায় থাকতে দেখিনি। বৃন্দাবনে আসার পরে নন্দ উৎসব কি, জন্মাষ্টমী কি, তো সবই এখানে এসে অনেকটা ভালো করে বুঝতে পারছি বা ফিল করতে পারছি, অনুভব করতে পারছি। তো আপনারাও এই ভিডিওর মাধ্যমে আপনারাও বাড়িতে বসে বৃন্দাবনের আনন্দ উপভোগ করেন। আর কাল হচ্ছে নন্দ উৎসব হবে মন্দিরে। আর লুটের যারা লুটতে চান অবশ্যই বৃন্দাবন ধামে আসবেন, শুধু লুট আর লুট করবে নন্দ মহারাজ। আহ খেলনার লুট, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের সামান আর কি, থালা বাসন আসন বা জামা কাপড় বিভিন্ন ধরনের, আপনাদেরকে সেই সব দর্শন করাবো।
থালা বাসন, চকলেট, খেলনা।
তো চলেন আমাদের ভিডিওটা দেখতে থাকেন। আর যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটাকে গিয়ে সাবস্ক্রাইব করেন।
হরে কৃষ্ণ কৃষ্ণ কানাইয়া লাল কি জয়। তো আজকে আমাদের নন্দলালা যশোদা দুলাল দেবকী নন্দন কৃষ্ণ কানাইয়াকে দর্শন করুন। রাধে রাধে হরি বল। কৃষ্ণ কানাইয়া লাল কি জয় হো, জয় হো রাধা রানী কি জয় হো, জয় হো, জয় হো, জয় হো, জয় হো, জয় হো, জয় হো। কৃষ্ণ কানাইয়া লাল কি জয়, নন্দ का आनंद के जय, कन्हैया लाल की ब्रज में आनंद के जय, कन्हैया लाल की हाथी गोरा पाल की जय, बोलो गोपाल की। हाथी गोरा पाल की जय, बोलो गोपाल की। नंद का आनंद की जय, कन्हैया लाल की। नंद लला की जय, जशोदा दुलारी की जय, जय हो गोपाल की जय, রাধা রানী কি জয়। তো আজকে অপূর্ব সুন্দর সিঙ্গার দর্শন করুন। শ্রী রাধা দামোদর লালজি মহাপ্রভু গোপাল গিরিরাজ আজ নতুন রূপে, নতুন জৈবনে, নতুন সিঙ্গারে আপনাদেরকে দর্শন দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর অদ্ভুত। কিন্তু একটাই দুঃখের বিষয়, এবার ফুল বাংলা হয়নি। তো আপনারা জানেন ফুল বাংলা নিয়ে একটু এবার ঝামেলা হয়েছে। দশ হাজার টাকা চাচ্ছে, এতটুকু জায়গা সাজাবে দশ হাজার টাকা চাচ্ছে, তো এই জন্য হয়নি। রাধা অষ্টমী তো হবে এবার স্পেশাল। তো আজকে দর্শন করে আপনাদের জীবন ধন্য করুন। রাধে কিশোরী দয়া করো, শ্যামা লাডলে কৃপা করো, हमसे दीन ना कोई अपना। गौरांग महाप्रभु की जय।
হা গোবিন্দ, হে কৃষ্ণ, হে কানাইয়া, আজ ব্রজে আনন্দে ভরে উঠছে, কেননা নন্দ বাবার সেই আশি বছরের অপেক্ষার পর ভগবান কৃষ্ণ এই ধরাধামে উনি আবির্ভূত হয়েছেন, নন্দে গৃহে এসেছেন। নন্দমহল আজ আনন্দে ভরে উঠেছে। শুধু নন্দমহল নয়, ব্রজবাসী ব্রজরাশিগুলোর মধ্যে নন্দবাবা সোনা দানা মোহর ভোজন প্রসাদ মানে জহ মানে আনলিমিটেড বিতরণ করেছে। তো আজকে ভগবান কৃষ্ণ এই ধরাধামে অবতীর্ণ হয়েছে। আমরা তো অধম, আমাদের মতো অধমদেরকে উদ্ধার করার জন্য ভগবান এ জগতে যুগে যুগে তো অবতার অবতার নেয় এই জন্যই যে ভগবান ভক্তের রক্ষা করার জন্য, রাক্ষসের বিনাশ করার জন্য বিনাশ করার জন্য আর ধর্মকে পুনরায় স্থাপন করার জন্য। তো আপনারা ভগবান কৃষ্ণের ভজন ভক্তি আপনারা যদি করেন তাহলে একমাত্র ভগবান আপনাকে বাঁচাবে, নাহলে এ জগতে আপনাকে কেউ বাঁচাতে পারবে না। তো আজকে দর্শন কেমন লাগছে? রাধা অষ্টমী আসছে, স্পেশাল রাধা অষ্টমীতে এবার হবে, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আগামী এগারো সেপ্টেম্বর রাধা অষ্টমী। তো কেমন লাগছে সিঙ্গার অবশ্যই কমেন্ট করবেন। আর যদি কেউ রাধা আমাদের নিত্য সেবা সেবা করতে চান ফুল বাংলা সিঙ্গার, তো আপনারা স্ক্রিনে দান করে সেবা করতে পারেন। আর আমাদের কালকে বৈষ্ণব সভা রয়েছে। হরি বল, রাধে রাধে, কৃষ্ণ কানাইয়া লাল কি জয়। তো প্রিয় ভক্তগণ, আজকে জন্মাষ্টমীর দিন, বলার মতো কোনো ভাষা নেই। তো খুবই আমরা আনন্দ পাচ্ছি যে অখিল ব্রহ্মাণ্ডের মালিক ভগবান কৃষ্ণ আজকে এই জগতে অবতীর্ণ হয়েছে, এই জগতে আবির্ভূত হয়েছে। তো আমরা খুবই মানে ভাগ্যবান। আর আমাদের সনাতন ধর্ম সর্বশ্রেষ্ঠ, তার উপরে কোনো ধর্ম হতে পারে না। আর ধর্ম তো একটাই, ভাগবতে বলা আছে পৃথিবীতে যত কিছু ধর্ম নামে চলে, ভাগবতে কহে তাই পরিপূর্ণ ছলে। যদি পৃথিবীতে ধর্ম থাকে ভাগবত ধর্ম, আর সব কিছু ছল ধর্ম। তো আজকে ভগবান কৃষ্ণ এ জগতে এসে গীতা জ্ঞান দিয়েছে, ভগবান কত সুন্দর লীলা করেছে, অসুরদেরকে বধ করেছে। কিন্তু আজকে আমরা সে ভগবানের উপদেশ ভগবানকে আমরা মানতে চাই না, যে ভগবানের ভজন করার সময় আমাদের হয়নি এখনো। আমরা তো এখন মজ করব, আমরা তো এখন আনন্দ করব। তো মজ আনন্দ করার জন্য এই মনুষ্য জন্মটা পাইনি। মনুষ্য জন্ম পেয়েছি কৃষ্ণ সেবা করার জন্য, কৃষ্ণের ভক্তি করার জন্য। আজকে যদি আমরা এই জগতে ভগবানের সেবা না করি, তাহলে আবার সেই পরের জন্মে কুকুর, বিড়াল, জীব জানোয়ার হয়ে আমাদের জন্ম নিতে হবে। তাহলে আজকে সাধের জন্ম আপনি পেয়েছেন, সেই সাধের জন্মটাকে কৃষ্ণের চর কৃষ্ণের চরণে অর্পণ করুন। তার কৃপায় আপনি জীবনে সফল হতে পারেন, তার কৃপায় আপনি ভগবানের ধাম নিত্য ধামে চলে যেতে পারবেন। এটা আমাদের স্থায়ী গড় নয়, অর্থাৎ এটা আমাদের আসল ঠিকানা নয়। আমাদের আসল ঠিকানা হলো গোলক। আমরা গোলক থেকে এসেছি, আমরা ভজন ভক্তি করব, ভগবানের সেবা করব, তাহলে আমরা আবার গোলকে চলে যাব। তো সবাইকে ধন্যবাদ জানাই সঙ্গে থেকেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে নন্দোৎসবের অনেক অনেক শুভেচ্ছা বাধাই জানাচ্ছি। তো কালকে নন্দোৎসব বৈষ্ণব সভা হবে, তো যদি কেউ সেবা করতে চান তো স্ক্রিন নাম্বার ফোনপে গুগল পে করতে পারেন, আর ভগবান কৃষ্ণের সেবাতে আপনারা অংশগ্রহণ করে মনুষ্য জন্ম সার্থক করতে পারেন। কৃষ্ণ কানাইয়া লাল কি জয়। তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই থাক সঙ্গে থাকবেন। সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ।